প্রিন্ট মিডিয়া কই? Print media.
সব ভিডিও।
নমস্কার সমস্ত সাংবাদিক এবং আমাদের বার্তা সম্পাদক যারা আছেন, বার্তা সম্পাদক এবং আমাদের যারা প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার প্রত্যেককে ত্রিপুরা টেট টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফ থেকে আন্তরিকভাবে আজকের এই অনুষ্ঠানে সাংবাদিক সম্মেলনে স্বাগত জানাই, অভিনন্দন জানাই আপনাদের এই কারণে যে আপনারা জানেন ত্রিপুরা টেট টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন গঠিত হয়েছিল দু হাজার সতেরো সালের তেসরা জানুয়ারি। সেই সময়ের যে মূল দাবিকে নিয়ে এই অ্যাসোসিয়েশনে আত্মপ্রকাশ ছিল সেটা হচ্ছে প্রথম দিন থেকে নিয়মিত বেতনক্রম প্রদান করা আমাদেরকে, কারণ ভারতবর্ষের কোথাও টেট শিক্ষকরা অস্থায়ী পদে, মানে যারা স্থায়ী পদে ফিক্সড পেতে নেই, সুতরাং ত্রিপুরা কেন তার ব্যতিক্রম হবে, তার জন্যেই আমাদের এই লড়াই সংগ্রাম শুরু হয়েছিল দু হাজার সতেরো সালে। সেই সময়ের প্রেক্ষাপট ছিল এক ধরনের, আজকের প্রেক্ষাপট আরেক রকম। আপনারা নিশ্চয়ই জানেন গত আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি তারিখে ত্রিপুরার উচ্চ আদালতের মহামান্য বিচারক দ্বয় সর্বশ্রী শ্রী এম এস রামচন্দ্র রাও এবং আমাদের রাজ্যের বিশ্বজিৎ পালিত মহোদয়, ওনাদের ডিভিশন বেঞ্চে ত্রিপুরা সরকার সরকারের এই যে ফিক্সড পলিসি দু হাজার এক এবং সাত সালে যে আরোপিত fixed policy group C group ডির, সেই ক্ষেত্রে একটা প্রতিবন্ধকতার আদেশ জারি করেছেন। অর্থাৎ গ্রুপ সি গ্রুপ ডি এমপ্লয়িরা ফিক্সড পেতে আর থাকবেন না, এটা মাননীয় উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চ জানিয়ে দিয়েছে আটই জানুয়ারি এবছর। আমরা মহামান্য উচ্চ আদালতের এই রায়কে স্বাগত জানাই এবং অভিনন্দন জানাই বিচারক দ্বয়কে এবং যিনি এই পরিচালনা করেছেন এই আইনজীবী পুরুষোত্তম স্যারকে সহ আমাদের এই ত্রিপুরা টেট টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের দশ হাজারের উপরে যারা আমাদের শিক্ষক শিক্ষিকা আছেন প্রত্যেককেই এই সংগঠনের তরফ থেকে আন্তরিকভাবে অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করছি এই শুভ মুহূর্তে। আপনারা জানেন এই কেসটি লড়েছেন সতেরো জন আমাদের টেট শিক্ষক শিক্ষিকা, এর মধ্যে আমাদের সংগঠনের চারজন সদস্য ছিলেন। তাই আমরা এই সংগঠনগতভাবেও ওনাদেরকে অভিনন্দিত করছি আজকের এই ঐতিহাসিক যে রায় এবং আমাদের যে যে উদ্দেশ্যকে লক্ষ্য রেখে আমরা যে বলেছিলাম দু হাজার সতেরো সালে যখন থেকে শুরু হলো এই টেট পরীক্ষা দিয়ে নিয়োগ, তখনই আমরা বলেছিলাম যেটা আনকনস্টিটিউশনাল অর্থাৎ অসাংবিধানিক, এটাই মাননীয় উচ্চ আদালত বলেছে। এবং ভারতবর্ষের সমকাজে সমবেতন আর্টিকেল ফরটিনের উপর বেস করে ওনারা এই রায় দিয়েছেন। এখানে প্যারাতে উল্লেখ আছে যে আমাদের প্যারাতে বিয়াল্লিশ এবং তেতাল্লিশ উল্লেখে আছে, যেখানে ভারত ভারতবর্ষের কোথাও এরকম সমকাজে সমবেতন নীতি লঙ্ঘন হয়নি, কিন্তু এখানে হয়েছে দু হাজার এক এবং দু হাজার সাত সালের এই যে পলিসি নির্ণায়কের ক্ষেত্রে। আমরা এখানে বলতে চেষ্টা করছি, আপনারা বুঝতে পারবেন, আপনারা অবগত আছেন, ত্রিপুরা টেট টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের যে ধারাবাহিক লড়াই সংগ্রাম ময়দানে থেকে এবং ময়দানের বাইরে আইনের যারা গেছেন তাদেরকেও আমরা অভিনন্দিত করি। আজকের যে ঐতিহাসিক রায় শুধু ত্রিপুরা রাজ্যের সমস্ত টেট শিক্ষক শিক্ষিকাদের নয়, এখানে মহামান্য আদালত সেখানে অন্যান্য স্তরেও যারা করণিক আছেন বা বিভিন্ন স্তরে আছেন, যারা পাঁচ বছরের ফিক্সড পেতে ছিলেন, তারাও এর মাধ্যমে কিন্তু একটা সুফল পেতে চলেছেন, যেটা একটা ঐতিহাসিক ঘটনা। আমরা Tripura TET teacher welfare association মনে করি যে ত্রিপুরাতে একটাই মাত্র টেট শিক্ষকদের স্বীকৃত, সরকার স্বীকৃত কর্মচারী শিক্ষক সংগঠন হিসেবে আমরা দীর্ঘদিন ধরে এখানে আছি। আমাদের একটা দায়বদ্ধতা রয়েছে। একটা সংগঠন চলে তার দলমত এবং দলগত যে সিদ্ধান্ত, সামগ্রিক সমষ্টিগত সিদ্ধান্তের উপর ভিত্তি করে, সেখানে আমাদের সংগঠনগতভাবে আমরা হয়তোবা এই লড়াইয়ে হাইকোর্টে আমাদের নাম, সংগঠনের নাম ছিল না, কিন্তু আমাদের চারজন সদস্য সেখানে ছিলেন। সুতরাং এর মাধ্যমে আমাদের যে ঐক্যবদ্ধ চেহারা সেটা বজায় রয়েছে এবং Tripura TET teacher welfare association সেই ক্ষেত্রে সর্বাগ্রে ভূমিকা গ্রহণ করে। আমরা এই রাজ্যের যারা আমলা, আমরা তাদেরকে বলতে চাইছি এই কারণে, আপনারা জানেন দু হাজার এক এবং দু হাজার সাত সালে যারা এই পলিসি তৈরি করেছেন তারা রাজ্য সরকারগুলোকে, অর্থাৎ আগের সরকার এবং বর্তমান সরকার ধারাবাহিকভাবে এই পঁচিশ বছর ধরে এই যে অমানবিক সিস্টেমটা, ফিক্সড পে সিস্টেম, সেটার অবলুপ্তির জন্য কোনো ভূমিকা তারা বরং নেননি, বরং সরকারকে তারা, আমরা বলবো, ভুল বুঝিয়েছেন। বা বিভিন্ন ক্ষেত্রে তারা যখন আইন প্রণয়ন করেন সেখানে দেখা যায় গ্রুপ এ গ্রুপ বির ক্ষেত্রে সেটা হয় না, হয় গ্রুপ সি এবং গ্রুপ ডি এমপ্লয়ীদের ক্ষেত্রে। সেটা দুর্ভাগ্যজনক। আমরা অনতি বিলম্বে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সকলের প্রিয় শ্রদ্ধার আমাদের মানিক সাহাজির কাছে অনুরোধ করছি ত্রিপুরা টেট টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে যে আপনি এই যে বন্ধা পদ্ধতি, ফিক্সড পে পলিসি, যেটা আজকে মহামান্য উচ্চ আদালতের ডিভিশন বেঞ্চ রায় দিয়েছে, আপনাকে অনেকে অনেক ধরনের স্বার্থান্বেষী মহল বিভিন্নভাবে বোঝাতে চেষ্টা করবে, কিন্তু আপনি আপনার আমাদের উপর সদয় হবেন এবং সেই ক্ষেত্রে বলিষ্ঠ ভূমিকা আপনি গ্রহণ করবেন বলে আমরা বিশ্বাস করি।